বাবার হাতে মেয়ে ধর্ষিতা, বিচার চাইলেন মেয়ে, এ কেমন কথা? আমরা জানি একটি মেয়ের বিবাহের পূর্বে তার নিরাপদ জায়গা হচ্ছে বাবার বুক। বাবার সাথে মেয়ের এতটা ভালোবাসা, বাবার সাথে মেয়ের এত বেশি খুনসুটি, কেন জানি মনে হয় যে মেয়েরা বাবাকে হৃদয়ের সর্বোচ্চটুকু দিয়ে বেশি ভালোবাসা দেয়। এবং এই দুনিয়াতে একটি মেয়ের বিবাহের পূর্বে তার সবচাইতে পরম বন্ধু তার বাবা। বাবা এক ভিন্ন জিনিস। বাবা নামের ভিতরে কত কিছু যে লুকিয়ে আছে, বাবা ডাকের ভিতরে কত মায়া, কত মমতা, কত ভালোবাসা, কত স্নেহ লুকিয়ে আছে। সেই বাবার ব্যাপারে যদি এরকম কোনো কথা শোনা যায় কিংবা এরকম কোনো বিষয় যদি সোশ্যাল মিডিয়াতে বেশি তোলপাড় হয়, তাহলে বাবা হিসাবে অনেক ক্ষেত্রে আমরা লজ্জিত হয়ে যাই। মূলত ঘটনাটি কি? ঘটনাটি ঘটেছে গাজীপুরে, ঢাকার একেবারেই প্রবেশদ্বার গাজীপুরে এরকম একটি ঘটনা ঘটেছে, যেটি বেশ কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে খুব বেশি তোলপাড় হচ্ছে। আর এই পোস্টটি বা ভিডিওটি আপনারা দেখতে পাবেন ঢাকা প্রেস ইউটিউব চ্যানেলে। মূলত এই বিষয়ে আমার কথা বলার তেমন কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরেও কেন কথা বলতে হচ্ছে? কারণ যেহেতু বিষয়টি বাবাকে নিয়ে, আমি একজন বাবা, ওই জায়গা থেকে চিন্তা করলাম যে এই ঘটনার পরে বাবা নামের যে একটি কলঙ্ক হচ্ছে, একটি কলঙ্কিত অধ্যায় রচনা হচ্ছে, বাবা নামকে কলুষিত করা হচ্ছে, এর পিছনের ঘটনাটা কি সেইটা আগে আমাদের উদ্ঘাটন করা দরকার, আমাদের পর্যালোচনা করা দরকার, আমাদেরকে বোঝা দরকার। ঠিক ওই জায়গার থেকেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্যই মূলত এই ভিডিওটা মেক করা। একটি মেয়ে, সে তার বাবার বিরুদ্ধে এরকম একটি কথা কেমনে বললেন, এটি আপনাদেরও মনে প্রশ্ন হচ্ছে যে ওস্তাদজি আসলেও একটা মেয়ে কেমনে পারল তার বাবার বিপক্ষে এরকম কথা বলতে? আবার অনেকেই চিন্তা করতেছেন যে বাবা এরকম গর্হিত একটি পাপের কাজ করতে পারলেন, কারণ একটা মেয়ে, একজন মহিলা, সবচাইতে তার সেফ জোন হচ্ছে তার বাবার বুক। বাবা যদি এরকম রক্ষকের নামে ভক্ষক হয়ে যায়, তাহলে এদেশের মেয়েদের নিরাপদ জায়গা কোথায়? অনেকের মনে অনেক রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই ঘটনার পরে আমার মা বোনেরা স্বাভাবিকভাবেই বাবাদের এবং পুরুষদেরকে দায়ী করতে পারেন, কিন্তু বাবারা যেন কলঙ্কিত না হয়, এজন্যই মূলত ডিটেইলস কথা আপনাদের সামনে বলার জন্যই আমার এই উপস্থাপনী। সেই পরম সম্মানিত বাবার বিরুদ্ধে যদি এমন অভিযোগ ওঠে, তাহলে মেয়েরা নিরাপদ কোথায়? এটা আপনাদের প্রশ্ন, আমারও প্রশ্ন।
আসলে মূল কাহিনী কি, কি ঘটনা, যে ঘটনার কারণে এরকম একটি ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, ভিডিওটি ভাইরাল হয়েছে। চিন্তা করলাম যে তাহলে এই বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। আসলে এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে ঢাকা প্রেস একটি ইউটিউব চ্যানেলে। ভিডিওর শিরোনামে এরকম লেখা, বাবার হাতে মেয়ে ধর্ষিতা। এটা দেখার পরে আমি খুব আশ্চর্যজনিত হলাম যে কী ব্যাপার, ঘটনাটা কি? থাম্বনেইলটা একরকম, শিরোনাম আর এক রকম লেখা, কিন্তু ভিতরে গিয়ে দেখি মেয়েটার বক্তব্য আর এক রকম। তার মানে একটা ভিডিও তার ডিসক্রিপশন একরকম, সেখানে টাইটেল একরকম, থাম্বনেইল আর এক রকম, সেখানে গিয়ে আবার ভিতরে যে কথাগুলো আছে মেয়ের ওইগুলো আর এক রকম। তখন আমি কয়েকবার ভিডিওটা দেখলাম, দেখার পরে আমি খুব আশ্চর্যজনিত হলাম যে আসলে ঘটনাটা এমন আর হলুদ মিডিয়াগুলো প্রচার করে এমন। আসলে আমার দেশের মিডিয়ার ভাইয়েরা অনেক ভালো কাজ করে যাচ্ছেন, কিন্তু মাঝে মাঝে কিছু ভিউ বাড়ানোর জন্য এমন অতিরঞ্জিত, এমন কিছু একেবারে অশ্লীল থাম্বনেইল ব্যবহার করেন, যেগুলো ভিতরের যেই ভিডিও তার সাথে কোনো মিল নাই। সামান্য একটু ভিউ পাওয়ার জন্য আপনারা এরকম থাম্বনেইল করলেন। আপনাদের এই ভিডিওর থাম্বনেইলটা চেঞ্জ করা দরকার, নতুবা এই থাম্বনেইল দেখার পরে অনেক মা বোন, আমার সম্মানিতা মা বোনেরা, তারা চিন্তা করতেছে যে বাবা, বাবা নামের কলঙ্ক, বাবা নরপশু হয়ে গেল। হাজারো চিন্তা, হাজারো কথা একজন বাবার দিকে কোটি মানুষ আঙ্গুল তুলতেছে আপনাদের শুধু একটা থাম্বনেইলের কারণে। আমি বলবো, যারা ইউটিউবার আছেন, মিডিয়াতে যারা কাজ করেন, আপনি সত্য প্রচার করবেন। সত্য প্রচার করার কারণে আপনি আল্লাহর দরবার উত্তম যাজা পাবেন, কিন্তু মিথ্যা বলবেন না, মিথ্যা প্রচার করবেন না। কারণ মিথ্যা যদি প্রচার করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যেমন যেমন জবাবদিহিতা আপনাকে করতে হবে, যার নামে মিথ্যা তহমত দিলেন, যার নামে মিথ্যা সংবাদ ছড়ালেন, ওই ব্যক্তি কিয়ামতে আপনার বিপক্ষে মামলা দায়ের করবে। মূলত বিষয়টি হলো, একটি মেয়ের বিবাহ হবার পর তাদের দাম্পত্য জীবনে তেমন বেশি সুখ শান্তি ছিল না। মেয়েটি স্বামীর সাথে খুব বেশি কনজুগাল লাইফে আন্তরিকতা, ভালোবাসা, আনন্দ ঘন পরিবেশ কোনোটাই পাচ্ছিল না। মেয়েটি বিচ্ছেদ চাইল, কিন্তু মেয়ের মা বাবা দেখলো, আহারে, এলাকাতে আমাদের একটি সম্মান, প্রভাব, প্রতিপত্তি আছে, এই মুহূর্তে যদি আমার মেয়েটার ছাড়াছাড়ি হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, তাহলে হয়তো সমাজে আমরা মুখ দেখাতে পারবো না। এজন্য মা বাবা মেয়েটাকে বারংবার চাপ দিতে থাকলেন যে তুমি এই ছেলের সাথেই সংসার করবা, নতুবা আমাদের ইজ্জত যায়। আসলে সংসার তো মেয়েটা করবে, মা আপনিও করবেন না, বাবা আপনিও করবেন না। এরকম যদি আপনার, এবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, এই কারণেই কিন্তু ভিডিওটা আমি তৈরি করতেছি।
সংসার তো আপনি করতেছেন না, সংসার আপনার মেয়ে করতেছেন। আপনার মেয়ে যখন তার স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ দায়ের করে, তখন আপনাদের উচিত ওইটা পর্যালোচনা করা, ওইটা অবজারভেশন করা। এরপরে যদি আপনারা দেখেন যে না, আপনার মেয়ে যে কথাগুলো বলছে আসলেও সত্য, এই ব্যক্তির সাথে সংসার কন্টিনিউ করা যায় না, তখন আপনাদেরও উচিত হবে বিচ্ছেদের একটি জায়গাতে আসা। কারণ ইসলামের মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়েজ হচ্ছে তালাক দেওয়া। আমরা চাই না একটা দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাক, কারণ বিবাহিত জীবন যদি বিচ্ছেদ হয় তাহলে ছেলে নতুন জায়গায় বিয়ে করতে পারে, মেয়েটার অন্যত্রে বিয়ে হয়, কিন্তু তাদের যদি কোনো সন্তান থাকে, এই সন্তানগুলো মা বাবা থাকার পরেও ইয়াতিম হয়ে যায়। এজন্য আমি বলবো, যারা বিচ্ছেদ করতে চান তারা বিচ্ছেদের আগে অনেকবার ভাববেন, ডিভোর্সের আগে অনেকবার ভাববেন। আপনি স্বামী পাবেন, আপনার স্বামী বউ পাবে, কিন্তু আপনার সন্তান ইয়াতিম হয়ে যাবে। এজন্য যদি মানায় নেওয়া যায়, একটু পরামর্শ, একটু কাউন্সেলিংয়ের মাধ্যমে যদি সমঝোতা করে কন্টিনিউ করা যায়, সেটার মধ্যে আপনি ভিন্ন বরকত পাবেন। আর স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে শয়তান, এজন্য সবসময় শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি নিরাপদ থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন আর বেশি বেশি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম আপনি সার্বক্ষণিক আমল করতে থাকুন, এতে আপনি ভিন্ন বরকত পাবেন। মা বাবার চাপে মেয়েটা সংসার কন্টিনিউ করতে লাগলেন। তাদের কোল জুড়ে একটা পুত্র সন্তান দুনিয়াতে আসলো। মেয়েটা চিন্তা করলো, যাহারে যদি আমি এই মুহূর্তে ডিভোর্স দিয়ে দেই তাহলে আমার সন্তানটার কি হবে? এরপরও মেয়েটি সংসার চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু একটা পর্যায়ে তার পক্ষে কোনোভাবেই আর মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছিল না। মেয়েটি স্বামীর ব্যাপারে যেই দোষারোপ করেছে যে একটা মেয়ে তার জৈবিক চাহিদা আছে, আমার স্বামী এটা পূরণ করতে অক্ষম। একজন বাদশার মেয়ে, বাদশার বাড়ি, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু কম নেই, তার মেয়েটাকে বিবাহ দেয়। কেন দেয়? কারণ তার মা বাবা হয়তো এই মেয়েটির যে জিনিসটা দরকার সেইটা দিতে পারে না, আর এইটা দেওয়ার জন্য স্বামী লাগে। তা আমার মা বাবা আমাকে স্বামী দিয়েছে, কিন্তু আমার স্বামী আমার জৈবিক যে চাহিদা আছে এটা সে পূরণ করতে ব্যর্থ, এজন্য কোনোভাবেই আমার সংসার করা সম্ভব হচ্ছে না। এটা না জায়েজ না। একটা পুরুষ স্বামী তার যদি এই দুর্বলতা থাকে, ট্রিটমেন্ট করানোর পরও যদি সে সুস্থ না হয়, তাহলে একটা মেয়ে তো তার জৈবন নষ্ট করতে পারেন না। এই স্বামীর সাথে সংসার করতে গিয়ে সে তো গুনার দিকে ধাবিত হতে পারেন না। বরং এই জায়গাতে দুইটা পরিবার সমঝোতা করে কথাবার্তার মাধ্যমে বিচ্ছেদ হওয়া, ডিভোর্স দেওয়া, এটা নাজায়েজ না। একটা পর্যায়ে মেয়েটার ডিভোর্স হয়েই গেল। তখন মেয়েটা আর মা বাবার কথা মানতে নারাজ, কারণ মেয়েটা তো আগেই চেয়েছিল যে সেই স্বামীর সাথে সংসার করবে না, কিন্তু মা বাবার চাপে পড়েই তার সংসারটা কন্টিনিউ করতে হচ্ছিল। এই যে মা বাবার চাপে পড়ে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, নিজের ইচ্ছার বিপরীতে গিয়ে নিজের অপছন্দের ব্যক্তির সাথেও সম্পর্ক করতে হচ্ছে, থাকতে হচ্ছে, একই বিছনায় ঘুমাতে হচ্ছে, ফিজিক্যাল রিলেশন করতে হচ্ছে, এইটা মূলত করতে হচ্ছে তার মা বাবার কারণে। এই জন্য তিনি বলছেন যে আমি আমার স্বামীর ঘরে যদিও থাকি, কিন্তু তার সাথে যে আমি শারীরিক সম্পর্ক করেছি, একসাথে থেকেছি, সংসার করেছি, এটা আমার ইচ্ছার যেহেতু বাহিরে, আর ইচ্ছার বাহিরে কোনো কাজ করাটা এইটা হচ্ছে ধর্ষণের সামিল। তার মানে আমার বাবার জন্য আমার ইচ্ছার বিরুদ্ধে তার সাথে আমার সংসার করতে হয়েছে, আমার জৈবিক চাহিদা পূরণ করতে সে ব্যর্থ ছিল, আমার জৈবনতার চাহিদা পূরণ হতো না, আমি কষ্টে দিন পার করতাম। এই যে আমার কষ্ট হলো, এই যে আমি দিনের পর দিন মেয়েটার কথা মোতাবেক যে আমি ধর্ষিতা হলাম, এইটা আমার বাবার জন্যই হয়েছে, তার মানে আমার বাবা এই কাজ করেছে। আস্তাগফিরুল্লাহ। যদিও মেয়েটার উচিত হয় নাই এইভাবে বাবার দিকে এরকম খারাপ দৃষ্টিতে আঙ্গুল তুলে কথা বলা। আবার বাবা মা যারা আছেন তাদেরও উচিত হয় নাই আপনার মেয়ের বনিবনা হচ্ছে না, তারপরও কেন ওই স্বামীর সাথে জোর করে আপনাকে পাঠাতে হবে, এইটা আমি বুঝি না। অনেক মা বাবা মেয়েকে জোর জবস্তি করে স্বামীর ঘরে পাঠায়া দেয়। অনেক সময় দেখা যায় যে মেয়েটা বিষ খায় নাইলে গলায় দড়ি নেয়। তখন আপনি চিন্তা করেন আর আফসোস করেন, আহারে আগের থেকে যদি জানতাম তাহলে কি মেয়েটাকে পাঠাতাম। এই চিন্তা আপনার আগেই হওয়া দরকার। অভিভাবক যারা আছেন, মান সম্মানের দিক তাকাতে গিয়ে অনেক ক্ষেত্রে কিন্তু আপনার কলিজার টুকরা হারায়া যায়, আপনার সন্তানের মরণ হয়ে যায়। এজন্য আমি বলবো যে সন্তান যদি কোনো বিষয়ে আপনাদেরকে জানায় যে এইটা আমার পক্ষে সম্ভব না, আপনারা ইনভেস্টিগেশন করেন, তথ্য উপাত্ত যাচাই করবার চেষ্টা করেন। সেটা যদি আপনার মেয়ের কথার সাথে মিলে যায় তাহলে আপনারা সমঝোতার মাধ্যমে সম্পর্কের ইতি টানতে পারেন, এটা জায়েজ আছে। কিন্তু এই যে মেয়ের ইচ্ছার বিরুদ্ধে আপনারা মা বাবা দীর্ঘদিন পর্যন্ত চাপ প্রয়োগ করে, মেয়েটি বলল যে আমাকে ছুরি ধরে, বটি ধরে, দা ধরে এরপর আমার মা বাবা রাজি করিয়েছেন তার সাথে সংসার করার জন্য। আমি তো তার সাথে সংসার করতে চাইনি, কারণ তার সাথে সংসার করতে গিয়ে আমি প্রতিটি পদে পদে আমি ধর্ষিতা হয়েছি, কারণ আমি তার কাছে থেকেছি, একই বিছনায় ঘুমিয়েছি, কিন্তু আমি তো ইচ্ছাকৃতভাবে আমার দেহটা তার কাছে সঁপে দেই নাই, বরং আমার ইচ্ছার বিরুদ্ধে যেটা হয়েছে এইটাই ধর্ষণ, আর এটা করার পিছনে মূল দায়িত্বে, মূল ভূমিকা আমার বাবা। আস্তাগফিরুল্লাহ। বাবা, মা, আপনারা যারা আছেন, মেয়ের বিষয়টা আপনাদের মাথায় নেওয়া দরকার। সবসময় সামাজিকতা, আপনার এলাকা, আপনার পঞ্চায়েত, আপনার সমাজ, আপনার গ্রাম, এই জায়গায় সম্মানের চিন্তা করবেন না। এই সম্মানের চিন্তা করতে গিয়ে কিন্তু আপনার কলিজার টুকরা হারাতে হয় অনেক সময়। এটা আমরা মা বাবার অনেক ক্ষেত্রে বুঝি না। এখন আপনারা বলতে পারেন যে এ বিষয় নিয়ে তাহলে আপনার কথা বলার দরকার কি? আমার কথা বলার দরকার তো এই জায়গাতেই, যে সন্তান যদি কোনো রকম সংসার করতে না চায়, মা বাবা জোর জবস্তি করে পাঠাবেন না। মা বাবা আগে ভালো করে বুঝান, এরপরও যদি স্বাভাবিক হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে সমঝোতার মাধ্যমে আপনারা বিচ্ছেদ করাতে পারেন। কিন্তু চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে, ভয়ভীতি দেখায়া একটা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তার জীবনটা তিলে তিলে ধ্বংস করে দিবেন না। এ জায়গায় মা বাবার অনেক দোষ আছে। আমি মা বাবাদেরকে ছোট করছি না, তবে মা বাবার যে ভুলগুলো আছে ওইগুলো নিয়ে আমি একটু কথা বলতেছি। মা বাবা আমাদের কল্যাণকামী, তারা সবসময় আমাদের কল্যাণ চায়। তারা আমাদের ভালো বাসা দিয়ে আমাদের ভালো থাকাটাই তাদের একান্ত কাম্য। সেই মা বাবার প্রতি এরকম তহমত সন্তান হিসাবে সত্যি বেমানান। কারণ মেয়েটি যেভাবে বলছে যে আমার বাবা আমাকে এরকম ধর্ষিতা করেছে, আসলে এভাবে কথাটি না বলে যদি সে সুন্দর করে বলতেন সেটাই বেশি ভালো হতো। তারপরও আসলে মেয়ে তার আবেগ, তার রাগ, তার ক্ষোভ, তার ভিতরে জমানো কষ্টগুলো থেকেই সে হয়তো এইভাবে করে কথা বলছেন। কিন্তু আমি মূলত আজকে অভিভাবকদের একটি মেসেজ পৌঁছে দিতে চাচ্ছি, আপনার সন্তানের ইচ্ছার বিরুদ্ধে আপনি কোনো কিছু করবেন না, এতে সুফলের চেয়ে কুফলটাই বেশি হয়। এই জন্য আমি বলবো আপনার সন্তানের অনুমতিটা আগে নেবেন। আপনি মেয়ের বিবাহ ঠিক করে ফেলেছেন কিন্তু আপনার মেয়ের অনুমতি নেন নাই, না, এটা করবেন না। বিবাহ কার সাথে দিবেন? ওই ছেলেটাকে আপনার মেয়েকে দেখাবেন। ছেলে মেয়ে দুইজন দুইজনকে দেখবে, দুইজন দুইজনের সম্পর্কে জানবে। এরপর আপনার মেয়ের কাছ থেকে অনুমতি নেবেন, আম্মু তুমি রাজি আছো? আপনার মেয়েটা যদি বলে আব্বু আমি রাজি আছি আলহামদুলিল্লাহ, নতুবা যদি বলে যে আপনারা যেখানে দিতে চান আমি সেখানেই রাজি আছি, এভাবে আপনার মেয়ের অনুমতি নেবেন। তারপর আপনার মেয়ের দাম্পত্য জীবনের দিকে আপনি ঠেলে দিবেন। কারণ আপনার নিজের ইচ্ছায় আপনার মেয়ের ভবিষ্যৎ কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। যদিও আমরা মা বাবা যারা আছি সন্তানের ভালো চাই, সন্তানের কল্যাণ কামনা করি, কিন্তু আমাদের কল্যাণ কামনার্থে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হিতে বিপরীত ঘটে যায়। অনেক ক্ষেত্রে ছেলে মেয়ে সংসার করতে পারে না, গলায় দড়ি দেয়, বিষ খায়, অকালে অনেক প্রাণ ঝরে যায়। এজন্য আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণই দিব যে আপনার সন্তানের অনুমতি নেবেন, এরপরে তার বিবাহের আয়োজন করবেন। সে যে জিনিসটা করতে চাচ্ছে না সেই জিনিসটা আগে যাচাই বাছাই করবেন, এরপর আপনারা একটা সিদ্ধান্তে আসবেন। আর সন্তান যারা আছি আমরা অবশ্যই মা বাবার সম্মান করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে তোমাদের একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দায়িত্ব হচ্ছে মা বাবার প্রতি এহসান করা, ভক্তি করা, শ্রদ্ধা করা আর ভালোবাসা করা। কারণ হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত, আবার ওই মা বাবাই তোমার জাহান্নামে যাওয়ার কিন্তু এক মাধ্যম হয়ে দাঁড়িয়ে যাবে। আসুন অভিভাবক যারা আছে আমরা সচেতন হই, সন্তানের প্রতি আমাদের যেই দায়িত্ব কর্তব্যগুলো আছে যথাযথ পালন করি। সন্তান হিসাবে আমরা মা বাবাকে সর্বোচ্চটুকু এহসান করব, মা বাবার অনুগত হয়ে যাব, বাধ্যগত হয়ে যাব। আল্লাহ আমাদেরকে রহম দিন, পরিবারগুলোকে শান্তির রহমতে আল্লাহ রাব্বুল আলামিন যেন জড়ায়া রাখেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।